আছিয়া ফেরাউন (কাবুস) কাহিনীর দশম পর্বে অর্থাৎ শেষ পর্বে সবাইকে স্বাগতম। নবম পর্বের পর থেকে আসিয়া বললেন, মন্ত্রী, এমন পাপোক্তি আর মুখে আনিও না এবং এরূপ প্রলোভন আমাকে দেখাও না, বরং তুমি তোমাকে বাদশার মন পরিবর্তন করার জন্য চেষ্টা করে দেখো, নতুবা ধ্বংস অনিবার্যতা কোনো শক্তি ফিরিয়ে রাখতে পারতে সক্ষম হবে না। বাদশাহ এতক্ষণ ধৈর্য ধরে আসিয়ার কথা শ্রবণ করেছিল। এবার তার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সে বলল, হামান, তুমি এখান হতে চলেও। আসিয়ার বাক্য আমার সহ্য হচ্ছে না। সে এখনও তার পূর্বের জেদ নিয়ে আছে। এবার তাকে আমার শিক্ষা না দিয়ে গত্যন্তর নেই। এবার সে দেখুক তার জেদ কত দৃঢ় এবং মিশরাধিপতি ফেরাউনের শক্তি বা কত প্রবল। আমি তার ও তার পুত্রদিগকে এমন ভীষণ শাস্তির দ্বারা প্রাণ সংহার করব যা দুনিয়াতে কেউ কোনো দিন দেখে নাই, কেউ কোনোদিন শ্রবণ করে নাই। তুমি একটি বৃহৎ ডেকচিতে তেল ভর্তি করো, উত্তপ্ত করো। এরপর আমি সেই অগ্নিতুল্য উত্তপ্ত তেলের ভিতরে একে একে তাদেরকে নিক্ষেপ করব, তার চরম শাস্তি প্রদান করব। আসিয়ার সম্মুখে একথা বলে বাদশাহ সেখান হতে মন্ত্রীকে নিয়ে চলে গেল। বাদশার সিদ্ধান্তে কেউ প্রতিবাদ করার নেই। মন্ত্রী হামান অনুচরগণের দ্বারা ডেকচিতে তেল ভর্তি করল, তা উত্তপ্ত করতে আরম্ভ করল। ফেরাউনের এ পৈশাচিক সিদ্ধান্তের কথা আবাল বৃদ্ধ বনিতা সকলেই শুনল, কিন্তু আসিয়ার মতো দয়াবতী ও গুণান্বিত মহিলা তারা কোনো দিন দেখেনি। তিনি ছিলেন সমস্ত গরিব ও দুঃখী কাঙ্গালদের কাছে সাক্ষাৎ জননীর মতো। তার স্নেহ ও দয়া লাভ করে নাই দেশে এমন কোনো মানুষ বিরল ছিল। তারা যে আসিয়ার মতো রমণী ও তার নিরপরাধ পুত্রদিগকে ভয়াবহ পরিণতির কথা শুনলে শিউরে উঠল। কিন্তু বাদশার এই সিদ্ধান্তের সমালোচনা বা এটার প্রতিবাদ করার মতো কেউ সমগ্র মিশরে ছিল না। অতএব লোকগণ শুধু স্তব্ধ হয়ে রইল। তবে আসিয়ার অনেক শুভাকাঙ্ক্ষী তার নিকটে উপস্থিত হয়ে বলতে লাগলো, দেখুন, আমরা অজ্ঞান অধম, আপনাকে কোনো পরামর্শ দেই তেমন যোগ্য নই। তবে এতটুকু বুঝতেছি, যদি আপনি বাদশার মন এতটুকু যুগে চলতেন তাহলে আপনার এই নিরপরাধ পুত্রকয়টি রক্ষা পেতে পারত। আপনার নিজের প্রাণের মায়া না থাকলেও এই প্রাণ কয়টিকে রক্ষা করতে বাদশাকে আপনি খুশি করুন। কোনো কোনো লোক বলল, হে বেগম, আপনি অন্তর দ্বারা বাদশাকে খোদা না মানলেও অন্তরে তাকে অন্তত তাকে মুখে একবার খোদা বলুন, তবু হয়তো বাদশা আপনার প্রতি খুশি হয়ে আপনার এবং আপনার সন্তানগণের উপরে অনুকম্পা প্রদর্শন করবেন। তাতে আপনার জীবন রক্ষা হবে এবং আপনার পুত্রগণ অকালে তাদের মূল্যবান প্রাণগুলো হারাবে না। আসিয়া তাদের এ অনুরোধ শুনে কোনোরূপ জবাব দিলেন না, কোনোরূপ কিছু মন্তব্য করলেন না। তখন তার দৃশ্য দেখে মনে হচ্ছিল তিনি যেন কোনো দুর্জগতের গভীর ভাবনায় নিবিষ্ট হয়ে আছেন। এ জগতের ভাবনা চিন্তা, ভয়ভীতি, আশা আকাঙ্ক্ষা সকল কিছুর ঊর্ধ্বে উঠে সর্বরকম মুক্ত হয়েছেন। দেখতে দেখতে লোকে লোকারণ্য হয়ে গেল। সকলে বাদশার মহিষী ও পুত্রগণের ভয়ঙ্কর শাস্তির দৃশ্য দেখার উদ্দেশ্যে শাহী মহলের প্রাঙ্গণে এসে সমবেত হল। কিন্তু কারো মুখে কোনো কথা নেই, কোনরূপ সাড়া শব্দ নেই। ভীষণ আতঙ্কিত এবং কল্পিত হয়ে সকলে নীরব নিস্তব্ধভাবে হৃদয় বিদারক ঘটনা সংঘটিত হওয়ার সময়ের জন্য অপেক্ষা করতে লাগল। ক্রমের সময় আসন্ন হয়ে আসলো। এদিকে বিরাট এক উনানের উপর ডেকচি ভর্তি তেল অগ্নি উত্তাপে টকবক করে ফুটছিল। বিবি আসিয়া এবং তার পুত্রগণকে কারাকক্ষ হতে বের করে ডেকচির নিকটে আনয়ন করা হলো। এ সময় মন্ত্রী হামান একবার আসিয়ার নিকটবর্তী হয়ে বলল, বেগম, শেষ মুহূর্তে সমস্থিতি এখন সময় আছে, একবার ভেবে দেখুন আপনার মত পরিবর্তন করবেন কিনা। আমি আপনাকে এখনও অনুরোধ করছি, আপনি একবারের জন্য বাদশাহকে আল্লাহ বলে নিজের এবং আপনার পুত্রগণের অমূল্য জীবন বাঁচিয়ে রাখুন। মন্ত্রীর অনুরোধের জবাবে আসিয়া অন্তর ধীর ও শান্তভাবে বললেন, হামান, তুমি বারবার আমাকে একই অনুরোধ করিও না। মিথ্যাকে আমি কোনো প্রকারেই সত্য বলে স্বীকার করতে পারব না। এ বলে সে দুহাত উঠিয়ে আল্লাহর দরবারে মোনাজাত করতে লাগলেন, হে মাবুদ, তোমাকে জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে প্রার্থনা করছি, তুমি আমার স্বামীর ভুল ভঙ্গ করে ও তার অহমিকা চূর্ণ করে তাকে আমার পথের পথিক বানিয়ে দাও। ফেরাউন নিকটেই উপস্থিত ছিল। সে হামানকে বলল, হামান, তুমি ওকে এখনও কিসের জন্য অনুরোধ করো? ওর কোনো কথাই আমার সহ্য হচ্ছে না। ওই দেখো সে এ মুহূর্তে কেমন উক্তি করছে। তুমি আর বৃথা সময় নষ্ট না করে কর্তব্য সাধন করো। তখন হামান নির্দিষ্ট অনুচরগণকে নির্দেশ দিল, তারা সর্বপ্রথম আসিয়ার জ্যেষ্ঠ পুত্রকে ধরে উত্তপ্ত তেলের ভিতরে নিক্ষেপ করল। সঙ্গে সঙ্গে তার দেহখানা অগ্নিতুল্য উত্তপ্ত তেলে ভস্মীভূত হয়ে বায়ুর সাথে মিশে গেল। অতঃপর আরেকটি পুত্র এভাবে নিক্ষেপ করা হলো, তারও সেই একই অবস্থা হলো। তারপর আরেকটি পুত্রকে নিক্ষেপ করা হলো, তারও একই অবস্থা সেরূপ হলো। এভাবে একে একে আসিয়ার ৬টি পুত্রকে উত্তপ্ত তেলের ভিতরে নিক্ষেপ করা হলো এবং তাদের দেহগুলি ভস্ম হয়ে ধ্রুব আকারে বায়ুর সাথে উড়ে গেল। এ ভয়ঙ্কর দৃশ্য দেখে সমবেত লোকগণ হায় হায় করে উঠল। ভয় ও সন্ত্রাসে তাদের অন্তর থরথর করতে লাগলো, কিন্তু কারো মুখে কোনো কথা বের হলো না। এখন কেবল আসিয়ার সর্বকনিষ্ঠ পুত্রটি বাকি আছে। সে দুগ্ধপোষ্য শিশু। শিশুটি মায়ের ক্রোড়ে বসে জ্যেষ্ঠপুত্র ভ্রাতাগণের শেষ পরিণতি একদৃষ্টে তাকিয়ে দেখছিল। হামানের নির্দেশ জল্লাদ তাকে মায়ের ক্রোধ হতে ছিনিয়ে নিয়ে আনতে লাগল। শিশুটি তখনই দুহস্তে মায়ের কণ্ঠ সবলে জড়িয়ে ধরল। জল্লাদ বহু টানাটানি করে তাকে মায়ের বক্ষ হতে ছুটিয়ে আনতে পারল না। মা অবশ্য তাকে আল্লাহর নাম নিয়ে ছেড়ে দিয়েছেন, কিন্তু নির্দয় হস্তদ্বয় সমস্ত অবশ হয়ে গিয়েছিল, আর সে এজন্যই সে মায়ের বক্ষ হতে শিশুকে ছাড়িয়ে নিয়ে সক্ষম হয় নাই।
তখন ফেরাউন উঠে আসিয়ার নিকটে গিয়ে শিশুর মুখের দিকে দৃষ্টি করল, দুহাত পাতল। কচি অবধ শিশুটি হয়তো ভাবল তার মাতা তো তাকে ছেড়ে দিয়েছে, কিন্তু তার জনক তাকে কিছুতেই ওই নবরূপী রাক্ষসের হাতে সোপর্দ করবে না। এ ভরসায় তন্ন মুহূর্তে সে পিতার পক্ষে ঝাঁপিয়ে পড়ল। হ্যাঁ, সে অবুঝ শিশু কি তখন ভুলেও ভাবতে পারছিল যে তার পিতাই তাকে এই মুহূর্তে সে অভিনয় করবে তা মহাপাপী ইবলিসকেও হার মানিয়ে ছাড়বে? ইবলিস তা দেখে বিস্ময়ে বিমূঢ় কিংবা লজ্জায় অধপতন হয়ে থাকবে। পাষাণ হৃদয়ে ফেরাউনের মনে স্ত্রী ও কচি শিশুটির করুণ চাহনি দেখে এতটুকু মায়া হল না। সে পুত্রটিকে তার মায়ের কোল হতে হাতে এনে স্বহস্তে তাকে উত্তপ্ত তেলের মধ্যে নিক্ষেপ করল। সম্প্রস্ত বাকরুদ্ধ উপস্থিত জনতা আবার হায় হায় করে উঠল। এবার তাদের সাথে মিশরের আকাশ বাতাস, পশু পক্ষী, তৃণলতাও একই আওয়াজে শরিক হল। মুহূর্তে কচি কচি ছেলেটির মাঝখানের মতো মাখনের মতো কোমল দেহটি উত্তপ্ত তেলে ভস্মীভূত হয়ে শূন্যে মিলে গেল। ঐশ্বর্যের প্রাচুর্য ও ক্ষমতার মোহে মগগর্বিত ফেরাউন আজ এই যে মর্মবিদারক ঘটনার অবতারণা করল, তা সমস্ত মানব যতদিন এই পৃথিবীতে স্থায়ী থাকবে ততদিনে শিহরিত মনে স্মরণ রাখবে এবং নিষ্ঠুর কলঙ্ক কাহিনীর নায়ক ফেরাউনকে ধিক্কার দিতে থাকবে। বিবি আসিয়ার সম্মুখে এ চরম নৃশংস ঘটনা সংঘটিত হল, কিন্তু তাতেও তিনি বিন্দুমাত্র বিচলিত হলেন না। বরং তার কলিজার টুকরো সন্তানদের প্রত্যেকে যে সত্যের উপর প্রতিষ্ঠিত থেকে আত্মসর্গ করতে সম্মত হল, এতে তিনি নিজেকে পরম তৃপ্ত এবং আনন্দিত বলে মনে করতে লাগল। এ সময় অস্পষ্ট স্বরে ওষ্ঠ নাড়িয়ে তিনি আল্লাহর দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করছিল। এ মুহূর্তে হামান তাকে একবার লক্ষ্য করে বলল, মাননীয় বেগম সাহেবা, আমি বাদশার পক্ষ হতে আরেকবার আপনাকে অনুরোধ জানাচ্ছি, আপনি একবার অন্তত বাদশাকে খোদা বলে স্বীকার করুন। অনর্থক জেদ করা কিছুতেই ভালো না। দেখুন, এই যে অপ্রীতিকর ঘটনাগুলো ঘটাতে বাধ্য হলাম, এর কারণ তো কেবল আপনি। তবে যা ঘটার তা ঘটে গেছে, আর কিছু না ঘটতে হয় সেজন্য আপনাকে এ শেষ অনুরোধ, আপনি আপনার স্বামীর আশা আকাঙ্ক্ষা পূর্ণ করুন। আমরা সকলেই আপনার একান্ত হিতাকাঙ্ক্ষী বলে পুনঃ পুনঃ আপনাকে একই অনুরোধ করছি। আসিয়ার জবাবে বললেন, হামান, তোমাকে এজন্য ধন্যবাদ জানাই, কিন্তু তুমি যতই বলো না কেন আমার সে একই কথা, আমি সত্যকে বিসর্জন দিয়ে মিথ্যাকে কোনো প্রকারেই স্বীকার করতে পারব না। এ অনুরোধে তুমি আরেকবার আমাকে করিও না, বরং আমি তোমাকে আমার শেষ অনুরোধ করছি, তুমি বাদশার প্রধান উজির হিসেবে তাকে সুপরামর্শ দাও যেন তিনি আর বিলম্ব না করে পাপ বর্জন করেন এবং পূর্বকৃত পাপরাশির জন্য দয়াময় আল্লাহর সমীপে মার্জনা ভিক্ষা করেন। আসিয়ার শেষ বাক্যটি ফেরাউনের কানে পৌঁছে মাত্র সে গর্জে উঠল। সে হামানকে বলল, হামান, তুমি রেখে দাও তোমার অনুরোধ উপরোধ।
সে নিজের ধ্বংস ডেকে আনতে চায়, তার কল্যাণ করা যায় না। এখনও তার স্পর্ধা এবং ধৃষ্টতার মাত্রা দেখছে কি? আমি আর সহ্য করব না। এই মুহূর্তে কঠোর প্রতিফল তাকে ভোগ করাবো। তাকে তার সন্তানদের উপর উত্তপ্ত তেলে নিক্ষেপ করব না। তাতে মুহূর্তে জীবন প্রদীপ নির্বাপিত হয়ে সে প্রাপ্য শাস্তি উত্তমরূপে ভোগ করবে না। তাকে আমি তিলে তিলে নিষ্পেষিত করে মৃত্যুর দিকে এগিয়ে দিব, যেন এরূপ জেদের প্রতিফল কি ভয়াবহ হয় তা উত্তম রূপে উপলব্ধি করতে পারে। অতঃপর বাদশার হুকুমে একটি ভীষণ পেষণ যন্ত্র উপস্থিত করা হলো। তারপর নির্দয় জল্লাদের প্রতি নির্দেশ হলো, আসিয়াকে যন্ত্রের ভিতর নিক্ষেপ করো। আদেশ মাত্র মুহূর্তে তা প্রতিফলিত হওয়ার সাথে সাথেই পেষণ যন্ত্র প্রচণ্ডভাবে আসিয়ার সর্বদেহ খিসিয়ে ধরল এবং ধীরে ধীরে তার বেগ বৃদ্ধি পেতে লাগল। ফলে আসিয়ার সারা অঙ্গ প্রত্যঙ্গ কুকড়িয়ে সংকুচিত হয়ে গেল। তীব্র যন্ত্রণায় মুখের দৃশ্য বিবর্ণ হয়ে গেল। ক্রমে ক্রমে তার শ্বাস যন্ত্রের ক্রিয়া স্মিত হয়ে আসলো। তখন তার আর শ্বাস প্রশ্বাস করার মতো শক্তি রইল না। শ্বাসরুদ্ধ হবার উপক্রম হল। এ সময় দেখা গেল অতি অস্পষ্ট আওয়াজে ওষ্ঠ নাড়িয়ে তিনি কে যেন বলছেন। এটা দেখে ফেরাউন তার নিকটে এসে অবনত হয়ে শুনল। আসিয়া তার প্রাণ পাখিটি শূন্যে উড়ে যাবার ঠিক পূর্ব মুহূর্তে বলছেন, হে করুণাময়, তুমি আমার প্রিয়তম অবুঝ স্বামীকে সুমতি প্রদান করো। তার এ ভ্রান্ত মোহকে ভেঙে দিয়ে তাকে মুক্তির পথ প্রদর্শন করো। বলতে বলতে তার ওষ্ঠদ্বয়ের স্পন্দটুকু স্তব্ধ হয়ে গেল। সুপ্রিয় বন্ধুরা, এরকম হৃদয় বেদারক কাহিনী পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।